কি হয়েছে বাবা? ঘুম হয়ে গেছে? হ্যাঁ।
Hello guys, good morning, welcome back to my channel Arpita vlogs lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি সারাদিন আজকে কী কী করি। তো দেখো, আমি 6:30টার দিকে ঘুম থেকে উঠেছি, মানে 6:40-এর দিকে। শীতকালের দিন বলো তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে কার ইচ্ছা করে? যাই হোক, বাধ্যতামূলক এখন একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে, কারণ বড়বাবু 9টার দিকে কাজে যাচ্ছে। তো তার ভিতরে আমার ভাত রান্না করে নিতে হবে। তো আমি ভাবলাম যে ঘরে এসে জামা কাপড় নিয়ে বেরিয়ে যাব। এখন দেখি আমার মেয়ে উঠে গেছে। তো কী করবো, ভাবলাম যে ও আর একটু ঘুমায় নাকি, চেষ্টা করলাম কিন্তু ও আর ঘুমালো না। শেষে মা এসে ওকে নিয়ে গেল আর আমি এই পাশে কাজগুলো করছি। তো সকালে কিছুটা কাজ আমি কমপ্লিট করে নিয়েছি, উঠোন ঘর ঝাড় দেওয়া, ছাই ফেলানো, উনুনের পাশে লেপা, এগুলো কমপ্লিট হয়ে গেছে। তো জামা কাপড়ও পাল্টে নিয়েছি, ঠিক আছে, বাসি জামা কাপড় পাল্টে সব কিছু দেখো এখানে বের করে নিয়ে এসেছি। আর বাপি গেছে বাজারে, দেখি মাছ আনবে কি, যেটাই পাবে সেটা নিয়ে আসবে। তো ওটা আমি রান্না করব। তো এইগুলো নিয়ে এখন মাঠে যাবো। এটা সকাল সকালে ধুয়ে দিচ্ছে যে বাপি এখনও আসেনি, তো কী করবো ফাঁকের টাইমটা, তো ভাবলাম যে এগুলো ধুয়ে একবারে মাঠে দিয়েছি, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো এই পাশে মা দেখো ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে দিচ্ছে। মা সকালবেলা একবার পুজো দেয় আর আমি দুপুরে দিই, ঠিক আছে। তো মা এগুলো ধুয়ে নিয়ে চলে গেলো আর আমার মেয়ে দেখেছে পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে ঠাম্মির। তো এইগুলো ধুয়ে আমি এখন যাব মাঠে। আর বাকি অর্ধেক সার্ফের কৌটোটা দেখলে যে অর্ধেক ঢেলে রাখলাম আর অর্ধেক ঘরে রেখে আসলাম, কারণ একটা কৌটোর ভিতর যদি পুরো সার্ফ রেখে দিই না, তাহলে আমি না বেশি পরিমাণে মানে কী বলবো খরচ হয়ে যায়, তার জন্য অর্ধেক অর্ধেক করে নিলে আমার সুবিধা হয়। তো আমার জামা প্যান্ট এই পাশে সব ধোয়া কমপ্লিট। আর ওই বোতলটার ভিতর মেয়ের জল নিয়ে যাব, ওটার ভিতর রোদে জল দিলে না গরম হয়ে যায়, তার জন্য আমি মাঠে ওটাকে নিয়ে যাব। তো আমার ধোয়া কমপ্লিট, তো চলো মাঠের দিকে যাওয়া যাক। আর এই পাশে ঘরে দেখো মেয়ে আর মা ওখানে পুজো দিচ্ছে, আর বাইরে দেখেছো কুয়াশা কেমন পরিমাণে। এখন কিন্তু সূর্য হালকা হালকা উঠছে, এখনও মানে মাঠে বেশি রোদ আসেনি। আর আমি সকালে ঘুম থেকে উঠে না আগে যে কালকে যে জামা কাপড় ভিজেছিলো ওইগুলো আগে দিয়ে গেছি। তো এগুলো এখনও দেখেছো রোদ কিন্তু ভালো করে এখনও আসেনি, মানে সবে আসছে এরকম অবস্থা, চারিদিকে কিন্তু কুয়াশা রয়েছে।
তাই দেখো সব জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। আর এই পাশে তারা গম গাছ লাগিয়েছে, এই দেখো গমের শীষ বেরিয়েছে, কি দারুণ লাগছে দেখতে।
শিশিরে সব ঘাস ভিজে গেছে। সকালবেলা দেখো সর্ষে ফুলে সব শিশির লেগেছে, কত সুন্দর লাগছে সব দেখতে। এদিকে পুরো কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। সে সূর্য মামা উঠেছে। তো চলো আমি এখন যাব বাড়ি, রান্না বান্না করতে হবে। বড়বাবু আবার 9টার সময় কাজে যাবে, তো খাবার নিয়ে যাবে। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো এবার দেখো ভাই কি সুন্দর সবজি লাগিয়েছে, আর এই গাছগুলো দেখেছো ফুল আসছে, কড়ি হয়েছে, আর এগুলো ফুল ফুটে গেছে, কি দারুণ লাগছে। ভাই প্রত্যেক বছরই ফুল গাছ লাগায়। যে বাপি এসছে মাছ নিয়ে। দেখো সকালে ঘুম থেকে উঠে এগুলো সব লেপে নিয়েছি, উঠোন ঘর ঝাড় দিয়ে দিয়েছি। আর এখানে রাখা রয়েছে টিন, আমাদের ঘর ঠিক করবে। তোমাদের আগে দেখিয়েছিলাম না ভিডিওতে, আমাদের ঘরে জল পড়ে। তো সামনেরটা থাকবে, পিছনেরটা শুধু ঠিক করতে হবে, ওই দুটো রুমে জল পড়ে। তো চলো ফটাফট করে আমি আমার কাজ করতে থাকি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো এই পাশে দেখো বন্ধুরা, বাপি সব সবজিগুলো না বাইরে বের করে নিয়েছে। আর এই যে কুমড়ো, পালং শাক আর ডিম, পেঁয়াজ এগুলো না কেবলই নিয়ে আসলো। বাজারে গেছিলো মাছ আনতে, কিন্তু মাছ পায়নি, তো ডিম নিয়ে এসছে। তো এগুলো এখন রান্না বান্না করবো। তা আমি নিয়ে গেলাম আমার জায়গায়, আমার এগুলো কাটাকুটি করতে হবে। তো পেঁয়াজ রসুন তারপরে বাকি যেগুলো, আর বাকি নিরামিষের যে সবজি হবে সেগুলো বাপি কাটবে। মা যেহেতু ডিম খায় না, তো তার জন্য আলাদা করে আমি এগুলো কেটে নিচ্ছি। এগুলো কেটে হাত ধুয়ে তারপরে আবার রান্না করব নিরামিষ। তো প্রথমে ভাবছি ডিমের ঝোলটাই করব, কারণ ও যেহেতু কাজে যাবে তো নিয়ে যাবে, তো আগে ওটা করে দিলে ও ভাত আর তরকারি নিয়ে যেতে পারবে। আর নিরামিষটা যদি পরেও হয় তাহলে কোনো ব্যাপার না। আর এই পাশে আমার রান্না বান্না করে দিয়েছি, মা সবটা গুছিয়ে দিয়েছে। আজকে আমার একটু মানে গুছাতে গুছাতে সবজিটা হয়েছিল না, তো মা ভাত তরকারি গুছিয়ে দিল, ও কাজে চলে গেছে। আর এখন আমি সব কিছু রান্না বান্না করে রেখে এখন চলে এসেছি ঘর গোছাতে। ঘর না গোছালে তো মানে কি বলবো ভালোই লাগে না। যাই হোক, বেডশিটটা চেঞ্জ করে নিলাম। 4-5 দিন হয়ে গেছে, আর 4-5 দিন হলে তো বুঝতেই পারছো একটু নোংরা তো হবে, যেহেতু একটা বাচ্চা আছে তো ও একটু বেশি পরিমাণে নোংরা করে। তো প্রথমে দেখো ওটা চেঞ্জ করে নিলাম, এখন আরেকটা ছিল তো সেটা এখন পেতে নিয়েছি।
তো এখন এক এক করে সব কিছুই গুছিয়ে নিচ্ছি। আর এই পাশে দেখো আমার মেয়ে এসছে, তো বাপি একটা বই বের করে নিয়ে এসছে একটু পড়ানোর জন্য। ও প্রথম প্রথম তো একটু একটু এখন কথা বলা শিখেছে না, ওকে কোনো একটা জিনিস দেখিয়ে দিলে ও সেটা এখন আঙুল দিয়ে দেখিয়ে দেয়। যেমন আম, কলা, কাঁঠাল এইসব জিনিস ও বললে ও দেখিয়ে দেয়। যাই হোক, বড় ননদের দুটো মেয়ে ভাগ্নিরা এসছে, তো ওকে নিয়ে চলে গেল। তো আমি এক এক করে ঘরটা গুছিয়ে তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। আর মেয়েকেও খাওয়ানো হয়নি, ভাবলাম যে ঘরটা আগে গুছিয়ে নিই তারপরে সবাইকে একবারেই খেতে দিয়ে দেবো। আর শীতকালের বেলা না কখন যে কোথা দিয়ে বেলা চলে যায় আমি না সময়ের সঙ্গে পারি না, মানে কি বলবো, সব কিছু গুছিয়ে উঠতে উঠতে। আর মানে কি বলতো, যে কাজ করে তার তার দেখবে কি একটার পর একটা একটার পর একটা কাজ থেকেই যায়। আর যার যে মানে কি বলবো কাজ করেই না, তার মনে হয় সারাদিনে কোনো কাজই থাকে না, এরকম ব্যাপার। যাই হোক, এই পাশে কাজকর্ম মোটামুটি কমপ্লিট, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি। তো চলো এখন ফটাফট করে আমরাও খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, তো আমার স্নান হয়ে গেছে, তো আমি যাবো এখন পুজো দিতে। তো আমি রেডি হয়ে গেছি, আর এখন বাজে 2টো বাজতে 10 মিনিট বাকি, ঠিক আছে। মেয়ে ঘুমিয়েছিল, উঠিয়েছি, তারপরে এখন যাচ্ছি পুজো দিতে। স্নান করলাম এই তো কিছু টাইম আগে। তো বাইরে করছে ধান সিদ্ধ, তো চলো তোমাদের দেখাচ্ছি। আর আমাদের ঠাকুরঘরটা এখন কেমন দেখতে হয়েছে সেটাও দেখাচ্ছি। কিছুদিন পরে ভেঙে নতুন করে করবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত এখন যেমন আছে তেমনটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে।
তাই দেখো এই পাশে ধান সিদ্ধ করছে, এই যে আমার মেয়ে এখানে দেখো কি করছে, খেলা করছে। এই দেখো ওইখানে সিদ্ধ করছে, আর এই পাশে ভিজিয়ে রাখছে সব কিছু। তো এই দেখো আমাদের বর্তমান ঠাকুর ঘরে এরকমভাবে রেখেছে, যে এই পাশে লিখেছে লক্ষ্মী ঠাকুর। তো মা সকালে একবার দিয়েছে খেতে, এখন আমি আবার দেবো পুজো। তো চলো ফটাফট করে সব কিছু গুছিয়ে নিই।
এখন চলে এসেছি আমি মাঠে। তো ভাইদের গাছ থেকে না একটা গাঁদা ফুল তুলে নিলাম। তো ভাইদের কাছে সকালে দেখলাম অনেকগুলো ফুল হয়েছে, তো ভাই হয়তো তুলে পুজো দিয়ে দিয়েছে, আর বাকি একটা আমি নিলাম। এখনও গাছে আছে, কিন্তু এগুলো না ছোট ছোট। তো এটা হলো পাশে একটা দিদিবাড়ির বাগান, তো এখানে কিছু ফুল গাছ লাগিয়েছিল। তো আমি যখন ফুল থাকে না এখান থেকে এসে নিয়ে যাই। তো ফুল তোলা আমার কমপ্লিট, বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এই পাশে দেখো এখন একটা থালা ছিল না, সেটা এখন ধুয়ে নেব, কারণ মা সকালে সব থালা বাসন ধুয়ে রেখেছে। তো গোবিন্দকে খেতে দিয়েছিল, ওই থালাটাই আমি এখন ধুয়ে নিলাম।
তো ফটাফট করে পুজো দিয়ে দিচ্ছি, তারপরে আবার মেয়েকে খাওয়াতে হবে, ভাগ্নিদেরকেও খেতে দেবো। তো এখন 2টোর মতো বাজে, ঠিক আছে। তো আমি এখন আবার মাঠেও যেতে হবে, কারণ মাঠের রোদ না এখন তাড়াতাড়ি চলে যায়। যেমন 7টার দিকে যেমন রোদ আসে, তেমন 2টোর দিকে আবার চলে যায়। মানে 2:30 3:30 পর্যন্ত যদি রোদ থাকে না, তাহলে অনেক জামা কাপড় না শুকিয়ে যায়। কী করবো এখন, রোদ চলে গেলে আমাদের বাড়িতেও তো রোদ আসে না। তো যতটা শুকায় ততটাই ভালো। সকালে অনেক জামা কাপড় নিয়ে এসে ভাঁজ করে রেখে দিয়েছি, ঠিক আছে। বাকি যেগুলো আছে সেগুলো আমি এখন আনতে যাব। তো এই পাশে পুজো দেওয়া আমার কমপ্লিট, দেখে নাও।
তাই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট।
তো আমি এখন ঘরটা আটকে চলো মাঠের দিকে যাওয়া যাক। মাঠে চলে এসেছি, দেখেছো এই জামা কাপড়গুলো ভিজা, তো এগুলো এখন নিয়ে যাব। আর পাশে যেই জামা কাপড় ওগুলো আমাদের না, ওগুলো কাকিমা সকালে এসে নেড়ে দিয়ে গেছে, তো ওনারা পরে হয়তো নিয়ে যাবে। আমি আমারগুলো নিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। এই পাশে দেখো মা ধান সিদ্ধ করছে, তো আমি তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। আগে একবার দেখিয়েছি, তাও আবার ভালো করে দেখিয়ে দিলাম। গ্রাম এলাকায় এরকমই সবাই ধান সিদ্ধ করে তারপরে আবার চাল ভাঙিয়ে নিয়ে আসে। হ্যালো গাইস, তো এখন হয়ে গেছে বিকাল 5টা বাজেনি এখনও, 4:30টার মতো বাজে, ঠিক আছে। তো আমরা এসেছিলাম একটু মাঠের দিকে ঘুরতে। তো মাঠে দেখো চারিপাশ দিয়ে শুধু সর্ষে ফুল, সর্ষে ফুল, কি দারুণ লাগছে দেখতে। দেখো আমার মেয়ে কি করছে, কি করছো, কি করছো, দুষ্টুমি করছো। দুটো একটা রিলস করলাম। তো আমরা এখন যাব একটু বাড়িতে, কারণ এখানে আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, যেহেতু শীতকাল তো বাইরের থেকে শিশির পড়বে, এটা থাকলে না ঠান্ডা লেগে যাবে। তো চলো তোমাদের একটু সর্ষে গাছটা একটু ঘুরে দেখায় যে কত সুন্দর লাগছে, ঠিক আছে। এই দেখো ব্যাক ক্যামেরা করে দেখা, এই দেখো আমার লিটিল প্রিন্সেস। এই দেখো সর্ষে ফুল। সর্ষে ফুলের থেকে কাছে না ছোটবেলার থেকে একটা মানে আলাদা রকমই ফিল। গ্রাম পরিবেশে এইসবের ভিতরে যে মানুষ হয়েছে না, তার ভিতরে আলাদা একটা ফিল কাজ করে। কি দারুণ লাগছে দেখো। এইদিকে আছে, ওইদিকেও আছে, এই যে ভিতরের দিকে, এইদিকে আছে, এই যে এদিকে দেখো চারিদিকে শুধু সর্ষে ফুল। দেখো ওই দেখো দূর দূর পর্যন্ত শুধু সর্ষে গাছ। আর এই বাড়িটা দেখেছো, পুরো চারিদিকে মাঠ, মাঠের মাঝখানে গিয়ে বাড়িটা, মানে এটা 2 বছরের মতো হবে করেছে বাড়িটা। আগে ভিতরের দিকে ছিল, তারপরে এসে ভিতরে মানে ফাঁকা জায়গায় বাড়িটা করেছে। যাই হোক, আর এই পাশে জমিগুলো সব ছিল ধান, তো যেগুলো ঢাকা আছে মানে ব্লু কালারের, ওটা হলো আমাদের বিচুলি।
বর্ষার টাইমে এইসব জায়গা পুরো জলে ভরে যায়। তার ওটা হলো আমাদের এখান থেকে বলে বিলপাড়া, সবাই লোকজন যাওয়া আসা করছে দেখো। তো চলো আমরা ওখানে বাড়ির দিকে যাব। পাপা, এই যে পাপা, পাপা তুমি কোথায় যাচ্ছ? টাটা টাটা টাটা, চল যাও বাড়ি। এই যে আমাদের বাড়ির দিকে যাওয়ার রাস্তা। তো বন্ধুরা চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।